প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফলটা। এই ফলটার নাম কি আপনারা যারা চিনে থাকেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এই ফলটা কি ফল। তাই এই ফল গাছটা আমি নিজেই লাগাইছি। এই ফল গাছটার বয়স হলো তিন বছর। তিন বছরে আমি ফল পেয়েছি। তো প্রিয় দর্শক, এই যে গাছটা আমি লাগাইছি দেখেন, তিন বছরে ইনশাল্লাহ আমি ফল পেয়েছি। আসলে আমার এই ভিডিওটা দেখার উদ্দেশ্যটা হলো আপনাদেরকে নিজের হাতে গাছ লাগাবেন, দেখবেন তিন বছরে নিজে পেরে খেতে পারবেন ফল। তাই প্রিয় দর্শক, আসলে আমি এই ভিডিওটা তোলার উদ্দেশ্য হলো আর কিছু ব্যাপক করতেছি। ব্যাপক করার উদ্দেশ্য হলো আমি নিজ হাতে এই গাছটি লাগাইছি। এই গাছটি লাগাতে আজকে তিন বছর পরে আমি ফল পারতাছি। তিন বছরই এত বড় হয়ে গেছে গাছটা, দেখেন মাসালা দিলে দেখেন এই ফলটা, দেখেন আমি ফলটি পারলাম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ফলটা দেখছেন, আরো পারতাছি, দেখেন মোটামুটি মাসালা দিলে অনেকটি হয়েছে। তাই প্রিয় দর্শক, আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো আমি আপনাদেরকে একটি বোঝাইতে চাচ্ছি, আপনারা আপনাদের বাড়ির আশেপাশে খালি জায়গা এইভাবে অপচয় করে রাখবেন না, একটি করে ফল গাছ লাগাবেন। দেখেন একটি তিন বছরই একটি গাছ বড় হয়, তিন বছরই ইনশাল্লাহ ফল ধরে ফল গাছে। এই যে আমি এই গাছটা লাগাইছি তিন বছরে, এখন ফল এই যে পারলাম, তিন বছর প্লাস আমি ফল পেয়েছি। তাই দর্শক, আমি আপনাদেরকে দেখা যাচ্ছি, দেখেন খেয়ে এখন আমি মুখে দেব, খুব ভালো লাগতেছে আমার, মানে কি বলবো যে যখন মুখে দিচ্ছি, ইস কি মজা লাগতেছে। আপনাদেরকে খাওয়াইতে পারলে, বোঝাইতে পারলাম হইলে কি একটা টেস্ট। তাই প্রিয় দর্শক, আপনারা ফল গাছ লাগান বাড়িতে, আমার মতো এরকম ফল গাছ থেকে ফল পারবেন আর নিজেই খাবেন। তাই দর্শক, আমি আপনাদেরকে এখানেই শেষ করলাম। বেশি বেশি করে ফল গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, নিজেই ফল।